কলকাতা থেকে যারা north Sikkim যাবেন, আজকের এই ভিডিওটিতে থাকলো তিন রাত চার দিনের কিভাবে আপনারা north Sikkim ঘুরবেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি ডকুমেন্ট লাগে এই north Sikkim ঘুরতে, ভারতীয়দের জন্য কীরকম নিয়ম আছে আর বিদেশিদের জন্য কীরকম নিয়ম আছে, আজকে আমি আপনাদেরকে এইগুলোই দেখাবো। পুরো ভিডিওটি দেখবেন আপনারা স্কিপ না করে। আর তার সাথে এটাও জানাবো কত খরচ হতে পারে এই north Sikkim ঘুরতে। আপনারা ট্রেনে করেও নিউ জলপাইগুড়ি পর্যন্ত চলে আসতে পারেন, কিন্তু ট্রেনের টিকিট সবসময় পাওয়া যায় না, কিন্তু বাসে আপনারা সবসময় চলে আসতে পারেন শিলিগুড়ি পর্যন্ত। আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে যে আপনারা যদি চান হঠাৎ করে, তাহলে আপনারা বাসে করে চলে আসতে পারেন। আর বাসগুলোর মধ্যে কিন্তু এসি থাকে, জলের বোতলও দেয়। আপনারা যদি চান এই বাসে কিন্তু স্লিপার সিটও পেয়ে যাবেন, বসে যারা আসতে চান আসতে পারেন। আর বাসটা কিন্তু রাত্রিবেলাতে দোকানে দাঁড়াবে, আপনারা চাইলে এখানে ডিনারটাও সারতে পারেন। সকাল সাতটার মধ্যে আপনাদেরকে শিলিগুড়িতে বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে। আর এই বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে আপনাদেরকে যেতে হবে, ওখানে আপনারা ছোট ছোট গাড়ি পেয়ে যাবেন, সেগুলো শেয়ারে চারশো টাকা করে নেবে, আপনাদেরকে Gangtok এ নামিয়ে দেবে। এই শিলিগুড়ির এখান থেকে চাইলে আপনারা কিন্তু দার্জিলিংয়েরও গাড়ি পেয়ে যাবেন, এখানেই থাকে Gangtok আর দার্জিলিংয়ের গাড়ি। যারা ট্রেনে করে আসবেন, আসার পরে আপনাদেরকে নামিয়ে দেবে নিউ জলপাইগুড়ি। আর নিউ জলপাইগুড়ি থেকে আপনারা চাইলে ওখান থেকেও এরকম ছোটো গাড়ি পেয়ে যাবেন, তবে ওখান থেকে রেটটা একটু বেশি নেয়, পাঁচশো টাকা করে নিয়ে নেয়। আপনারা যদি মনে করেন ওখান থেকে তিরিশ টাকা করে টোটোতে করে উঠে আপনারা এই শিলিগুড়িতে চলে আসতে পারেন, এখান থেকেও চারশো টাকা করে এরকম শেয়ার গাড়িতে করে আপনারা Gangtok এ যেতে পারেন। নিউ জলপাইগুড়ি থেকেই যান আর শিলিগুড়ি থেকেই যান, আপনাদেরকে কিন্তু এই শেয়ার গাড়িগুলো দেউরালি বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যাবে। এবারে বলি, যারা Gangtok ঘুরতে আসবেন আপনারা কিন্তু ডকুমেন্টের মধ্যে ভোটার কার্ডটা অবশ্যই আনবেন আর পাসপোর্ট সাইজের ফটো। আর যাদের আধার কার্ড আছে, এখানে কিন্তু আধার কার্ডের অত ভ্যালু নেই, তো যদি বাচ্চারা আসেন তো বাবা মায়ের ভোটার কার্ড কিন্তু অব অতি অবশ্য লাগে, কারণ এখানে পারমিট করাতে হয়। পারমিটটা আপনারা চাইলে অনলাইনেও করতে পারেন, বা আপনারা যদি কোনো ট্যুর অপারেটরের সাথে আসেন তাহলে ওনাদেরকেও যদি আপনি দিয়ে দেন, ওনারা কিন্তু এই নর্থ সিকিমের পারমিটটা করে দেবেন। এই যে শেয়ার গাড়িতে করে আসবেন আপনারা, আসার পরে একটা দোকানে দাঁড়াবে, সেখানে আপনারা টিফিন করে নিতে পারেন। দুপুর হয়ে যাবে দেউরালি বাস স্ট্যান্ড অবধি পৌঁছাতে গাড়িটির। North Sikkim ঘুরতে আপনারা সবসময় আসতে পারেন, তবে বর্ষাকালটাকে ছেড়েই আসবেন, পাহাড়ি রাস্তা তো, তাই বর্ষার সময় এখানে আসাটা একটু রিস্কি আছে। আর দেখুন এখানে এরকম একটা গেট পেয়ে যাবে, লেখা থাকবে welcome to Sikkim. আর এখন মানে আমরা সিকিমের ভিতরেই প্রবেশ করছি।
নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি, আপনারা কিন্তু দুটো জায়গাতেই ট্যুর অপারেটর পেয়ে যাবেন, যে ওখান থেকে চাইলে আপনারা এই নর্থ সিকিমের প্যাকেজ করে আসতে পারেন শেয়ারিংয়ে। আর যদি মনে করেন আপনারা নিজে আসবেন তাহলে কিন্তু একটু দাম পড়ে যাবে। এটা দেখুন, এটা হচ্ছে দেওরালি বাস স্ট্যান্ড। এই অবধি কিন্তু ওই গাড়িটা আসলো। আর এখান থেকে আপনাদেরকে আরেকটা গাড়ি নিতে হবে, সে গাড়িটা তিনশো টাকা করে নেবে, আপনাকে হোটেল পর্যন্ত পৌঁছে দেবে। আপনারা যখন প্যাকেজ নেবেন তো তখন না আপনারা ওনাদের সাথে ভালো করে কথা বলে নেবেন যে দেওরালি বাস স্ট্যান্ডের পর যখন আমরা আবার গাড়ি করব সেটা কি এই প্যাকেজে ইনক্লুডেড আছে না নেই। যেমন আমি যে প্যাকেজে এসেছিলাম ট্যুর কিংডম থেকে, ওরা না কিন্তু দেওরালি বাস স্ট্যান্ড পর্যন্ত আমাকে আমার শেয়ারে গাড়িতে এসেছি, প্লাস এখন যে আমি গাড়িতে যাচ্ছি হোটেল পর্যন্ত, এটাও কিন্তু আমি আমার পয়সা দিয়েই আসতে হলো, ওনাদের প্যাকেজে কিন্তু এগুলো ইনক্লুডেড নেই। আর এই হোটেলে এখন আমি প্রবেশ করলাম, এটা হচ্ছে হোটেল আমার। এই হোটেলে আসার পর থেকে আমার এই ট্যুর কিংডমের প্যাকেজ কিন্তু শুরু হলো। এই হোটেলে থাকা আর এখানে যে খাওয়া আর আমার কালকের পর থেকে যে দুই দিন থাকবো north Sikkim, পুরোটাই কিন্তু এই ট্যুর কিংডমের প্যাকেজের মধ্যে রয়েছে। আমি এই হোটেলের কিন্তু একটা নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা যদি চান এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে আপনারা কিন্তু পার্সোনালভাবে এই কন্ট্যাক্ট করে এই হোটেলে এসে থাকতে পারেন বা আপনারা Gangtok ঘুরতে পারেন। আমি রুমে ফ্রেশ হয়ে এসে এটা আমার এই দুপুরের লাঞ্চ ছিল, দুটো ডিম দিয়েছিল, একটা মটর আলুর তরকারি ছিল আর ডাল ছিল, ভাত ছিল। তাই খাবারটা খেয়ে আমি রুমে আসলাম। আমি আপনাকে দেখাই যে আমার রুমটা কীরকম ছিল। একটা ইলেকট্রিক্যাল কেটেল ছিল আর বেডটা এরকম ছিল। আপনারা দুজন মানুষ থাকতে পারবেন, একটা বাচ্চাও থাকতে পারবেন। ভালো বড় আছে, একটা আলমারিও আছে, দুটো চেয়ার আছে, টেবিল আছে, একটা কম্পিউটার টেবিল আছে, বাথরুম আছে। বিকালে চেষ্টা করবেন এই Gangtok এর যে ম্যাল, এখানে এসে বসতে। এই ম্যালের অন্যতম একটা পরিবেশ অনুভব করবেন আপনারা, কারণ Gangtok এ যারা আসে তারা এই ম্যালে কিন্তু আসে। আর এখানে প্রচুর ব্র্যান্ডেড দোকান আপনারা পেয়ে যাবেন। এখানে দু সাইডে দেখেছেন আপনারা প্রচুর হোটেল আছে, আপনারা যদি মনে করেন এখানেও কিন্তু রুম নিয়ে থাকতে পারেন। আর এখানে অনেক বসারও জায়গা আছে, আপনারা চাইলেন পুরো বিকালটা আপনারা এখানে কাটাতে পারেন। আর ম্যালের সাইডে কিন্তু অনেক রকমের কম দামেরও দোকান আছে, সেখান থেকে আপনারা চাইলে মার্কেটিং করতে পারেন বা ট্যুর প্যাকেজও কিন্তু ওখান থেকেই করতে পারেন আপনারা। সন্ধ্যাতে আবার আমি হোটেলে ফিরে আসতে আমাকে একটা স্ন্যাক্স দিয়েছিল আর চা দিয়েছিল। সেটা খাওয়ার পরে আমি ভাবলাম সন্ধ্যার সময় আবার একটু মেল থেকে ঘুরে আসি। তো সেখানে যাওয়ার পরে একটা কৃষ্ণ মন্দির পেলাম মেলের লাস্টের দিকটা, যেখানটা রোপওয়ে যায়, তার আগে দেখলাম একটা কৃষ্ণ মন্দির আছে। আপনারাও চেষ্টা করবেন কৃষ্ণ মন্দিরটা ঘুরে আসতে। রাত্রে ডিনার সেরে আপনারা শুয়ে পড়ুন, কারণ সকালবেলা কালকে নর্থ সিকিমের জন্য বেরাতে হবে।
সকাল সকাল ঘুম থেকে উঠে আবার ফ্রেশ হয়ে পুরো লাগেজ গুছিয়ে আপনারা একবারে ডাইনিং টেবিলে চলে আসবেন। এখানে ব্রেকফাস্ট সেরে আপনাদেরকে এই হোটেল থেকে বাইরে বেরাবেন। বেরাতেই আপনারা কিন্তু একটা গাড়ির স্ট্যান্ড পেয়ে যাবেন। সেখান থেকে গাড়ি নিয়ে বাজরা মোড় যেতে হবে। বাজরার মোড় থেকে এখন যে গাড়িতে করে আমি যাচ্ছি এরকমই গাড়ি আপনাদের প্যাকেজ ট্যুরের মধ্যে থাকবে। সেই গাড়ি আপনাদেরকে নিয়ে যাবে লাচুংয়ের জন্য। আর এই লাচুংয়ে দুদিন আপনাদেরকে থাকতে হবে। যেতে যেতে এরকম চার পাঁচটা ওয়াটারফলস আপনাদেরকে এরকম দেখাবে। আর আপনাদেরকে কিন্তু এই রাস্তার মধ্যে অনেক জায়গাতে দাঁড়াবে, যে সেখানে চাইলে আপনারা চাও খেয়ে নিতে পারেন। এবারে বলি, আপনারা কিন্তু চেষ্টা করবেন আগের দিনকে রাত্রির বেলা যে ট্যুর প্যাকেজের থেকে প্যাকেজ করছেন তাদেরকে আপনারা পারমিটের জন্য ভোটার কার্ড আর পাসপোর্ট সাইজ ফটোটা দিয়ে দেবেন, তাহলে ওনারা কিন্তু পারমিটটা বানিয়ে দেবে। কারণ এই যে দাদা নিয়ে যাবে আপনাদেরকে গাড়ির দাদা, ওনা ওনার কাছ থেকে কিন্তু জায়গায় জায়গায় চেকিং হবে, যে পারমিট করানোর যে কাগজ এনার হাতেই থাকবেন, যেহেতু উনি আমাদেরকে দুদিন নিয়ে যাচ্ছে। আর আপনারা যে গাড়িতে থাকবেন সেই গাড়ির দাদাও কিন্তু আপনাদের সাথে দুই দিন থাকবে আর আপনাদেরকে সমস্ত জায়গা দেখাতে দেখাতেই নিয়ে যাবে। খুব ভালো গাইড করে এই এনারা। আর দেখুন এখন যে ওয়াটারফলসটা দেখছি এটা হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফল, যে সাতটা ধাপে পড়ছে বলে সেভেন সিস্টার ওয়াটারফল। যেতে যেতে রাস্তায় কিন্তু অনেক জায়গাতেই দাঁড়াবে আর আপনারা কিন্তু প্রাকৃতিক যে সৌন্দর্য সেটাকে কিন্তু উপভোগ করতে পারবেন। আর অনেক সুন্দর অনেক ভিউ আপনারা এখানে পেয়ে যাবেন। খুব ভালো লাগবে এই প্রত্যেকটা জায়গা নর্থ সিকিমের খুবই কিন্তু সুন্দর। এর পাশেই একটা হোটেল আছে, এই হোটেলেই আমাদেরকে দুপুরবেলার লাঞ্চটা করানো হলো। আর এই লাঞ্চে ছিল মেনু একটা ডিম ছিল আর ডাল, তো দুটো তরকারি, ভাত। মোটামুটি খাবারটা ছিল, খুব একটা টেস্ট নয়, তবে ঠিক আছে। এই দুপুরে লাঞ্চ করার পরে আমরা আবার বেরিয়ে পড়লাম, কারণ যেতে যেতে অনেকটা দূর লাচুং যেতে দাদা যেটা বললো গাড়ি গাড়ির ড্রাইভার দাদা যে রাত্রির হয়ে যাবে। আর দেখুন কিছুদিন আগে আগে যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল সেখানে এতগুলো জিনিস ক্ষতি হয়ে গেছে এখানে, তো রাস্তাঘাটগুলো আবার নতুন করে কিন্তু তৈরি হচ্ছে। খুব ভয়ানক টাইপের রাস্তা। দেখুন ব্রিজের উপর দিয়ে কিন্তু এরকম গাড়ি যাচ্ছে, নিচে কিন্তু নদী বয়ে যাচ্ছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। কিন্তু এখানেও কিন্তু চেকিং হচ্ছে, আর চেকিং করানোর পরেই একটা একটা করে গাড়ি ওই পারে যাচ্ছে। আমাদেরও গাড়ির ড্রাইভার দাদা উনি চেকিং করাতে গেছে, আসলে আমরাও আবার এখান থেকে বেরাবো। এখানে অক্সিজেন পাওয়া যাচ্ছে, যদি আপনাদের কারোর শ্বাসকষ্ট থাকে তো এখান থেকে একটা অক্সিজেন নিয়ে রাখতে পারেন। গাড়িতে অনেক সময় ড্রাইভার দাদাদের কাছেও থাকে, ওনারা পাঁচশো টাকা করে নেয়। আপনাদের অনেকেই থাকে যে শ্বাসকষ্ট প্রবলেম হয় উপরের দিকে গেলে, তবে আমাদের গাড়ির কারোর দরকার হয়নি আর নেয়ও নি কেউ।
আর দেখুন কীরকম রাস্তা, ডান সাইডে খাদ, আর দুটো গাড়ি যখন একসাথে হয়ে যায় অনেক ভয় লাগে। কিন্তু এখানকার প্রত্যেকটা গাড়ির ড্রাইভার দাদারা কিন্তু খুব ভালো, মানে খুব ভালোভাবে কিন্তু গাড়িগুলো চালায়। আর দেখুন এটা কিন্তু বিকালবেলাতে আরেকটা জায়গাতে এসে দাঁড়িয়েছে, এখানেও সবাই চা খাচ্ছে। আর এখানে অনেকগুলো কুকুর ছিল, তা আপনাদের ভালো লাগবে যে এখানের কুকুরগুলো অনেক সুন্দর দেখতে। এখানে অনেকেই খেতে দিচ্ছে, আমিও খেতে দিয়েছি। আর এত ঠান্ডা যেখানে দেখুন আগুন পোয়াচ্ছে সবাই। এখানে সবাই চা খেয়ে আবার গাড়িতে উঠে বসলাম। আর এই গাড়ি ছাড়লো, হোটেল পৌঁছাতে পৌঁছাতে কিন্তু রাত হয়ে গেছিলো। আমি আর আপনাদেরকে রাত্রের ভিউটা দেখাতে পারলাম না। এটা আমাদের লাচুংয়ের হোটেল, আর এটা আমাদের বাথরুম যেটা সেটা। এটা আমি কিন্তু তৃতীয় দিনেরটা দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে আমাদের বেডরুম থেকে বাইরের ভিউটা কত সুন্দর লাগছে লাচুংয়ে। ওই সাইডে কিন্তু একটা লাচুং যে নদী সেটা কিন্তু বয়ে যাচ্ছে, ঝর্ণাও দেখা যাচ্ছে। আর লাচুংয়ের যে গ্রামটা দেখুন কত সুন্দর পাহাড়ি গ্রামটা। আর সকালবেলা আমরা এখান থেকে আজকে ব্রেকফাস্ট সারবো। এই তো আমাদের ম্যাগি দিয়েছে, ম্যাগি খেয়ে আমরা এখন যাব ইয়ামথাং ভ্যালির জন্য। আমাদের সকালবেলা গাড়ি চলে এসেছে। আর দেখুন এখানে কিন্তু সকালবেলায় দেখুন যে স্নোফল স্টার্ট হয়ে গেছে এত রৌদ্রের মধ্যেও। এখানেও কিন্তু সকালবেলা আবার পারমিট নিয়ে যেতে হবে, যে দেখাবে ওনারা। দেখুন ওইখানে কিন্তু পারমিট চেকিং হচ্ছে, তারপরে কিন্তু আমাদের গাড়িটা আগে যেতে পারবে। আর এই স্টার্ট হয়ে গেছে গাড়ি, দেখুন আগে কিন্তু অনেক রাইডার যাচ্ছে, আর এরকম মিলিটারি কিন্তু অনেক আছে এখানকার রাস্তাতে। খুব সুন্দর ভিউ। এই লাচুং থেকে এখন যাচ্ছি আমরা ইয়ামথাং ভ্যালির জন্য। ইয়ামথাং ভ্যালিটা যদি বরফের পরে আসেন তাহলে কিন্তু আপনারা যে ইয়ামথাং ভ্যালিতে যে সুন্দর সুন্দর ফুল হয় সেটির উপভোগ করতে পারবেন। কিন্তু আপনারা যদি বরফের সময় আসেন, মানে ঠান্ডার সময়, তাহলে কিন্তু এখানে আপনারা প্রচুর বরফ পেয়ে যাবেন। আর এখানে অনেক ইয়াক আছে, আপনারা দেখছেন প্রচুর ইয়াক আছে এখানে। আপনাদেরকে যে হোটেল দেবে আপনারা কিন্তু চাইলে সেখান থেকে জুতো পেয়ে যাবেন, যে ওখান থেকে একশো টাকা করে নেয়, আপনাদেরকে জুতো ভাড়ায় দিয়ে দিতে পারে। আর যদি চান তো আপনারা কিন্তু ইয়ামথাং ভ্যালির ওখানেও অনেক দোকান আছে, সেখান থেকেও আপনারা ড্রেস বা জুতো ভাড়ায় নিতে পারেন, কারণ এখানে প্রচুর বরফ আছে। আর আমরা যে নর্মালি জুতো পরে আসি সেটা দিয়ে কিন্তু বেশিরভাগ লোক সব স্লিপ কেটে পড়ে যায়, সেই কারণে এখানে গামবুটের মতন জুতো অনেক ভাড়াতে আপনারা পেয়ে যাবেন। কত সুন্দর লাগছে এখানে বরফে মোড়া এত সুন্দর north Sikkim. এটা কোনো ইঞ্জিনিয়ার তৈরি করেননি, এটাকে পুরো ভগবান সৃষ্টি করেছে। আর অনেক সুন্দর সুন্দরভাবেই কিন্তু তৈরি করেছে। দেখুন কোথাও বরফ, কোথায় পাহাড়, কোথায় ঝর্ণা, কোথাও সমুদ্র, কোনো ইঞ্জিনিয়ারের তৈরি না, এগুলো এক একটা ভগবানের তৈরি। কত সুন্দর জায়গা। আর এইসব জায়গাকে উপভোগ করতে গেলে পাহাড়ের মধ্যেই আপনারা এইসব সৌন্দর্য পেয়ে যাবেন। তাই বলি হাত পায়ে জোর থাকতে থাকতে আপনারা পাহাড় ঘুরে নিন, আর পরে আপনারা সমুদ্র বিচ ঘুরবেন। সব কারণ পাহাড়ের মতন সৌন্দর্য অন্য কোথাও পাবেন না। দেখুন এত সুন্দর লাগছে যে আপনারা কিন্তু এখানে এসে নিজেদেরকে হারিয়ে ফেলবেন। অন্যরকম একটা ফিল হবে যে মনে হবে যেন কোথায় হারিয়ে গেছি। একটা সংসার ডেলি একটা লাইফ থেকে আপনারা যখন এখানে আসবেন সত্যিই নিজেদেরকে হারিয়ে ফেলবেন। দেখুন ঠান্ডার জন্য কিন্তু এখানে অনেক দোকানও এরকম দিয়েছে, অনেকে কিনছে খাচ্ছে বিভিন্ন। এখানে কিন্তু মোমো পাওয়া যাচ্ছে, অনেক রকমের খাবারও পাওয়া যাচ্ছে। আপনারা যদি মনে করেন এখান থেকেও খেতে পারেন। আর অনেক ভালো লাগছে কি। আর এখানে কিন্তু এই বরফে কিন্তু স্লিপ কেটে কেটে অনেক মানুষ পড়ে যাচ্ছে, তাই বরফে আসলে পড়তেই হবে, কারণ এখানে প্রচুর পরিমাণে আচার খাচ্ছে মানুষ, প্রচুর পড়ছে, প্রচুর ঠান্ডাও আছে। আর দেখুন স্নোফল আবার শুরু হয়ে গেছে এখানে। দেখুন উপর থেকে কিভাবে স্নোফল হচ্ছে দেখুন। আর এখানে কিন্তু বরফ জমা রয়েছে যে আমাদের গাড়ি কিন্তু আটকিয়ে দিয়েছে, আগে যেতে দেয়নি। আর এখান থেকেই সবাই ঘুরে এখন আমরা রিটার্ন করব। আর এখানে কিন্তু প্রচুর যে দোকানপাট রয়েছে, আপনারা যদি চান তো এখান থেকেও খেতে পারেন। তবে এইসব জিনিসগুলো আমি বলবো নিচে থেকে কিনে আনলে আপনাদের জন্য ভালো হবে। এখানে অনেক দাম চাইছে এখানে। আর বিভিন্ন রকমের খাবার আপনারা এখানে পেয়ে যাবেন। তবে আমি যে প্যাকেজে এসেছিলাম, আমার ট্যুর কিংডমের প্যাকেজ ছিল, তার প্রাইসটাও আমি দিয়ে দেবো। আমি ফুল ডিটেলস যেটা আছে, কত খরচ হয়েছে সব কিছুই আমি আমার এই ভিডিওতে দিয়ে দেবো, আপনারা একবার দেখে নেবেন টোটাল খরচ কত হয়েছে। আর যে ট্যুর কিংডমের যে ফোন নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা যদি মনে করেন এই ট্যুর কিংডমের এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে এনাদের সাথেও আসতে পারেন। এনাদের সমস্ত কিছু ভালো। বরফের জন্য কিন্তু গাড়ি অনেক উপরে কিন্তু উঠতে দেয়নি, সব গাড়িকে এখানে দাঁড় করিয়ে দিয়েছে। আর মিলিটারিদের গাড়িতে দেখুন চেন দিয়ে কিন্তু বেঁধে রেখেছে, যাতে গাঁটে গাঁটে গ্রিপ তৈরি হয়। আর তারপরে কিন্তু এই গাড়িগুলো একটু একটু করে এগাচ্ছে। যেহেতু আমাদের উপরে উঠতে দেয়নি, তাই এখান থেকে আমরা দুটোর মধ্যে আবার হোটেলে চলে আসলাম। আর হোটেলে আসার পরে আমরা এখানে আবার লাঞ্চ করে একটু সাইডে ঘুরলাম। আর সন্ধ্যার পরে এখান থেকে পাশে যে লোকাল দোকান রয়েছে সেখানে গিয়ে আমি মোমো টেস্ট করলাম। এখানে ভেজ মোমো ছিল, খুব ভালো ছিল খেতে। খেয়ে আমরা রাত্রে ডিনার করে আবার শুয়ে পড়লাম। ভোর পাঁচটার সময় পরের দিনকে উঠে আমরা হোটেল ছেড়ে আবার রওনা দিলাম Gangtok এর উদ্দেশ্যে, কারণ এখান থেকে ভোরবেলা না পৌঁছালে আমরা পৌঁছাতে পারবো না Gangtok এ, সন্ধ্যা হয়ে যাবে না হলে। আপনাদের যদি কোনো পার্সোনাল গাড়ি থাকে আপনারা কিন্তু গাড়িতে করেও আসতে পারেন, আর আপনাদের গাড়ি কিন্তু Gangtok অবধিই থাকবে, কারণ Gangtok এর উপর তারপর থেকে কিন্তু এনাদের যে ছোট গাড়ি সেই গাড়িতে করেই আসে। আর বাইক নিয়ে যদি আপনারা আসতে চান তাহলে কিন্তু আপনারা পুরোটাই চলে আসতে পারবেন। Gangtok থেকে যেদিন আসলাম সেকেন্ড দিন, সেদিনকে যতটা পেরেছে দাদা দেখিয়েছেন আমাদেরকে।
আর কিছুটা বাকি পড়ে গেছিলো, যেহেতু লাচুং ঢুকতে ঢুকতে আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, তাই আজকে আবার রিটার্ন করার সময় বাকিটা দেখিয়ে দিচ্ছে। আর আপনাদেরও যখন আসবেন আপনাদেরও হয়তো যেগুলো বাকি থাকবে সেগুলো কিন্তু যাওয়ার দিনকে দেখিয়ে দেয়। অনেক সময় দু সাইডের রাস্তাতে অনেক কিছুই থাকে, তো আসার দিনকে একটা রাস্তা দিয়ে আসে আর যাওয়ার সময় কিন্তু আর একটা রাস্তা দিয়ে যায়। সকালে ঘুম থেকে ওঠার পরে আমাদেরকে এখানে ব্রেকফাস্ট দিয়েছিলেন, চা দিয়েছিল আর ব্রেড জ্যাম দিয়েছিল। তো আমরা অত সকালে খাইনি, আমরা সাথে করে নিয়ে নিয়েছি, রাস্তাতে খেয়ে নেবো। আর যেতে যেতে আমাদেরকে এখন একটা অমিতাভ বচ্চন ওয়াটারফলস এটার নাম, তো এটাকে দেখিয়েছে। আরও অনেকগুলো ফলস কিন্তু আমরা আস্তে আস্তে দেখেছি। আর আপনারা যারা প্যাকেজে আসবেন আপনাদের কিন্তু এই আজকে যে বেরিয়েছেন এখান থেকে যেতে যেতে যে বিকেল বা দুপুর হয়ে যাবে আমাদেরকে Gangtok এ পৌঁছাতে, আপনাদের কিন্তু Gangtok এ আর একটা দিন স্টে করতে দেবে। কিন্তু আজকে আমি আর স্টে করব না, এখান থেকে Gangtok যাবো আর Gangtok থেকেই আবার গাড়ি ধরে আমি চেষ্টা করব শিলিগুড়িতে পৌঁছে যেতে। আর শিলিগুড়ি থেকে রাত নটার মধ্যে, আটটা বা নটার মধ্যে যদি আমি পৌঁছে যেতে পারি, ওখান থেকে কিন্তু আমি কলকাতার জন্য বাস পেয়ে যাব। লাস্ট মনে হয় নটা পর্যন্ত গাড়ি পাওয়া যায়। আজকে আমার এই Gangtok এ কিন্তু আমার এই প্যাকেজের মধ্যে আর একটা দিন আমি থাকলে থাকতে পারতাম, এই প্যাকেজের মধ্যেই আমার ছিল, কিন্তু আমি থাকলাম না, আমার একটা কাজের জন্য আমি ফিরতে হবে আমাকে। আর আপনারা কিন্তু চাইলে এই প্যাকেজের মধ্যে আর একটা দিনও ওখানে থাকতে পারেন, কোনো অসুবিধা আপনাদের হবে না। উল্টিয়ে আপনারা কিন্তু Gangtok টা পুরো ভালো করে আরও ঘুরতে পারবেন। তারপরে পরের দিনকে আপনারা, পরের দিনেও কিন্তু আপনাদের ব্রেকফাস্টটা ইনক্লুডেড থাকে, কিন্তু আমি যেহেতু ছেড়ে দিচ্ছি, নাহলে আপনারা চাইলে আজকে মানে গিয়েও থাকতে পারেন, প্লাস কালকে সকালে ব্রেকফাস্ট করে তারপরে আপনারা শিলিগুড়ির জন্য বেরাতে পারেন। এর মধ্যে আমি আজকে আপনাদেরকে মোট কত খরচ হতে পারে একজনের সেই হিসাবটা এখানে দেখালাম। দেখুন এখানে কিন্তু কলকাতা থেকে যে বাস বারোশো টাকায় শ্যামলীতে গেছিলাম সেটা দেখিয়েছি, শিলিগুড়ি থেকে চারশো টাকার গাড়ি, দেওয়ারি দেওরালি বাস স্ট্যান্ড থেকে তিনশো টাকা, আর হোটেল থেকে যখন বাজরা স্ট্যান্ডে আসবেন আবার তিনশো টাকা। এটা কিন্তু আপনাদেরকে ডবল করে হিসাব করে আপনারা নিন। আমি এটা এক সাইডে দেখিয়েছি। আর এই ট্যুর কিংডমের প্যাকেজ ছিল আপনার এই ছ হাজার পাঁচশো। এই টোটাল কিন্তু আপনাদের একটা মানুষের এগারো হাজার টাকা খরচা হবে। প্লাস এটা কিন্তু আমি আপনাদের শুধু এই খরচা দেখিয়েছি, এর মধ্যে কিন্তু আদার্স যদি আপনারা কোনো খরচা করেন সেটা কিন্তু আমি এর মধ্যে দেখাইনি। আপনারা যদি এক্সট্রা কেনাকাটা করেন বা এক্সট্রা ওখানে আরও কিছু থাকেন বা কিছু খান, সেগুলো কিন্তু ওগুলো এই হিসাবের বাইরে আছে। অনেক ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন যে সাত হাজার টাকায়, আট হাজার টাকায়, ছ হাজার টাকায় আপনাদেরকে নর্থ সিকিম ঘোরাচ্ছেন। আপনারা কিন্তু ওতে ভুলবেন না, কারণ আপনারা ভালো করে যাচাই করে তারপরে করবেন। আমার এ যত খরচা হয়েছে আমি আপনাদেরকে দেখিয়েছি।
আড়াইটের মধ্যে আমাদেরকে Gangtok এ নিয়ে চলে এসেছিলো। আর ওখান থেকে আমরা দুপুরের লাঞ্চ সেরে আবার ছোট গাড়ি নিয়ে আমি আবার বেরিয়ে পড়লাম শিলিগুড়ির জন্য। আর রাত্রের জন্য চাউ নিয়েছিলাম, এটা আমরা পার্সেল করে নিয়েছিলাম পরে। আর এখানে শিলিগুড়িতে যখন পৌঁছেছি তখন কিন্তু আমাদের এখানে আটটা বেজে গেছিলো। আর লাস্ট গাড়ি একটা পেয়েছি, তো এই গাড়িতে করে আমরা চলে আসলাম কলকাতার জন্য। এই বাসটা কিন্তু পুরো স্লিপার ছিল সিট, এরও ভাড়া নিয়েছিল বারোশো টাকা করে। আর আপনারা যদি চান এখান থেকে কিন্তু কলকাতার জন্য অনেক গাড়ি আছে, স্লিপারেও আছে, আর সিটিংয়ে আছে। যেগুলো চেয়ারের শ্যামলীর গাড়ি ছিল বা রুবির গাড়ি ছিল, অনেক রকমের গাড়ি ছিল, লোকনাথ ছিল, ওই গাড়িগুলো কিন্তু চেয়ার কাটে সাড়ে ছয়শো টাকা করে বলছিল। আর আমরা যে গাড়িটায় গেছি এটাই কিন্তু শোয়া ছিল স্লিপারে, তো এটাই সাড়ে বারোশো টাকা করে নিয়েছে, খুব ভালো ছিল। আর এই গাড়িও কিন্তু রাত্রে দুবার দাঁড়িয়েছিল, ভিতরে খুবই ভালো ছিল। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, কিছু জানার থাকলে অনেক অনেক শেয়ার করবেন। যারা আমার ভিডিওতে নতুন আছেন তো প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছিয়ে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে আর একটি ভিডিওর সাথে।